হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে চলে আসলাম আজকে আমার বাচ্চাটাকে নিয়ে আপনার লালবাগ কেল্লার এখানে ইয়াতে আপনার কেএফসি, এই যে ইয়াতে আপনার লালবাগ কেল্লার এখানে না, সরি, এটা আপনার ঘোড়াশাত মাজার এখানে পড়ছে। ও হ্যাঁ, এখানে পড়ছে ঘোড়াশাত মাজারের এখানে। তো ওই যে পিজা, পিজা না সরি, কেএফসির উপরে, হ্যাঁ কেএফসির উপরে। তো এই যে অনেক দিন ধরে বলতেছে আম্মু আমাকে এখানে নিয়ে যাবা, অন্যান্য বাচ্চাদের ভিডিও দেখে এখানে খেলাধুলা করে আর আমাকে শুধু বলে আমাকে নিয়ে যাবা এখানে, আমি যাব। তো ওই যে আমি বলছি হ্যাঁ নিয়ে যাব। তো ওইখানে যে মানে অনেক এনজয় করে ও, খেলাধুলা করে, মানে ওর ভালো লাগে খুব, মানে ও এখান থেকে আর আসতে চায় না, বলে আমি আবার যাব, আমি আবার যাবো, এটা বলতেছে। আমি বলছি ঠিক আছে আমি আবার আবার নিয়ে আসবো। তো অনেক দিন পর আর কি নিয়ে গেছি, ওই যে কিছুদিন আগে একবার নিয়ে গেছিলাম প্রথম, অবশ্যই এটা নতুন নতুন করছে, তো এবার আবার নিয়ে গেছি। আপনাদের সাথে বলছি গেলে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এই যে এবার শেয়ার করতেছি। এমনি অনেক বেশিরভাগই দেখা যায় যে বেশিরভাগ বলতে যে যে এর আগে একবার গেলাম আর এবারে গেলাম, মানে আর এমনি অন্য যাদের ভিডিও দেখি মানে মানে যারাই যায় মানে অতটা ভিড় হয় না, এটা মানে একটু এমন খালি থাকে, অল্প মানুষই থাকে, খালি থাকে। তো এই আর কি। আর এখানে খাওয়া দাওয়ার ইয়া মানে সরি, ওখানে খেলাধুলার পরে বাইরে বের হয়েছি। বের হওয়ার পরে পাশেই একটা ইয়াতে ইয়া ছিল আপনার জান্নাত রেস্টুরেন্ট ছিল। তো এখানে আমরা একটু রুটি ইয়া তারপরে ইয়া কি বলে গ্রিল এগুলো আর কি একটু খাইলাম ছেলে মেয়ে নিয়ে। আমি খাওয়া দাওয়া করে করে পরে বাসায় বাসায় চলে আসছি। তো এখন আবার একটু মানে এগুলি আবার দেখা যায় আমার মেয়ে আমার তোমার হাজব্যান্ড এগুলো আর কি একটু খাওয়া দাওয়া করলো, একটু ভাইজা দিয়ে দিলাম বা ইয়েতে ছিল, এটা আবার বিয়ান বাড়ির ইয়া বিয়ান বাড়ি থেকে দিছিল, নিয়ে আসছিলো মাছের বড়া। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আলু পেঁয়াজ ডিম এগুলো আর কি ইফতারিতে বানানোর জন্য যেগুলি লাগে আর কি, এগুলি সব শেষ হয়ে গেছিলো, তো এগুলি আর কি আনা হয়েছে আবার। তো এগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমি একবারে দেখা যায় ডিম যখনই আনি আমি একটু একবারে বলে অথবা একটা পাতিলাতে নিয়ে উঠাই, ওই খাঁচি থেকে, ডিমের খাঁচি থেকে নিয়ে উঠাই একটু ধুইয়া রাখি। দেখা যায় ময়লা থাকে মুরগির, তো এই জন্য ওইভাবে ডাইরেক্ট আর কি রাখা হয় না, রাখলে আমার নিজের কাছে ভালো লাগে না, বা অথবা পরে দেখা যায় ধুয়ে নেওয়া হয় না। দেখা যায় আমার হাজব্যান্ড অথবা মেয়ে অনেক সময় দেখা যায় ডিম বের করা ওই ভাইজা নিজেটা নিজে খায়, বা কোনো মেয়ে দেখা যায় নুডলস রান্না করা হয়, এই মেয়ের আর কি নুডলস রান্না করে। তো দেখা যায় ধুয়ে না রাখলে তো দেখা যায় ওরা এইভাবেই হয়তো ইয়া করবো, নিয়ে রান্না বান্না করবো, কিছু বানাইবো কিছু। তো আমি আর কি ধুয়ে রাখি, আমার নিজের কাছে ফ্রিজে এই নোংরা জিনিসটা রাখতে ভালো লাগে না, এই আর কি। আর এই যে কটবেলটা দিছিল মানে কাঁচা ছিল, তো অবশ্য পাইকা গেছে। আমি বলছি এটা এটা দিয়ে কালকে শরবত বানাবো, এটা আপনাদের সাথে কালকে ইনশাল্লাহ শেয়ার করব, এই আর কি। তো ওই যে খাটের নিচে সব রেখে দিছি। আর এই তো দেখা যায় সব কিছু গুছগাছ করে ইয়া কইরা রেডি কইরা মানে রেডিও করতেছি, সাথে আবার দেখা যায় একটু রান্না বাড়াও করতেছি। আজকে আসলে রান্না বাড়া এমনি করি নাই কিছু বা করা নাই। তো ওই যে একটু ওই যে শোল মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করব। ও দেখা যায় ছিমি, ছিমির কথা তো বলবে যে ছিমি দিতে দিতে পারলে না, আসলে ছিমির কথা আমার মনেই নেই। তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার সময় আমার মনে হয়েছে যে ছিমি দিইনি, ছিমির কথা তো বলবো। যাক মানে ওই যারা ছিমি লাভার দেখা যায় তারা তো যে কোনো জিনিসের মধ্যে একটু কম হোক বেশি হোক মানে ছিমিটা সবসময় দিতে বলে, কিন্তু সবসময় আসলে দেখা যায় সবাই একজনের জন্য তো সবার দেখা যায় খাওয়া মানে খাইতে মন চায় না। তো এই আর কি। আর এই যে মাছের এই টুকরাটা দেখাইতেছি, এই টুকরাটা দেখা যায় আমার মেয়ে, তারপর আমি, আমার হাজব্যান্ড সবাই মানে পছন্দ করি। আগে দেখা যায় অনেক সময় হয়তো দেখা যায় টুকরাটা রান্না করা হইলে হয়তো নিলে খা আমি বা মেয়ে খেয়ে ফেলতাম, ওর বাবারে দিতাম না, কিন্তু ওর বাবা বলে আমি নাকি এটা ফেলে দিই। তো না যাই না আগে আগেই একটা কথা বলে দেয়। তো আমি বললাম যে না, এটা তো দেখা যায় আমরাও খাই, হয়তো আমরা খাই ফেলি, আপনারা হয়তো দেওয়া হয় না। তো এই যে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এমনি ভাত রান্না করা হয়েছে, ডিমের খোসা দেখা যায় রাখা হয়েছে, দেখা দেখাইলাম যে ভাববেন যে এটা কেন জমাইতেছে, এটা আমাদের উপরে ছাদে যে গাছ আছে গাছের মাটির সাথে নাকি দিবে, এটার জন্য আর কি। এই আর কি ডিমের খোসা দিলে নাকি কি হয় আমি বলতে পারি না অবশ্য। তো আর বলছে যে রাখতে, এর জন্য রাখছি। আর এই যে কিছু শেয়ার করতেছি এই যে, আর এই যে ইয়া, আর এই যে এই যে বলতে বলতে তো দেখা যায় ভিডিও শেষ হয়ে যাবে। এই আর কি। মানে টমেটো টমেটো আমি বাইরে গেলাম যে টমেটো ডাল মাছ এগুলি মানে সব সব ডিপ থেকে মানে নর্মালি বের করে রেখে গেছিলাম যে আইসা একটু রান্না করবো। তারপর রান্না করতে চাইছিলাম না, ভালো লাগতেছে না, এক জায়গা থেকে আইসা কোনো কিছু করতে মন চায় না কোথাও গেলে। তারপরেও আমি বলি বলি থাক একটু রান্না করি, দেখা যায় রান্না না করলে খালি ভাজা মাছ দিয়ে তো ডাল ভাত আর শুকনা খাওয়া যায় না। অবশ্য রুই মাছ আমার ইয়া মানে মিলানো আছে হলুদ মরিচ দিয়ে, কালকে যে ভাজছিলাম সেইটা দুই পিস আর কি আছে, না ইয়া করলে হয়তো আমরা যেহেতু বাইরেতে খাই আসছি, আর রাত্রে ভোর রাতে দেখা যায় খাইতেও পারি নাও পারি, তার ঠিক নেই, হয়তো খাইলে একটু খাবো। তো চিন্তা করে বললাম যে না থাক একটু রান্নাই করি, রান্না করলে একটু দেখা যায় একটু মানে ঝোল টাইপের তরকারি থাকলে একটু ভালো করে একটু ভাত খাওয়া যায়, নাহলে শুকনো তরকারি তো ওই করে খাওয়া যায় না। এটা চিন্তা করে আবার একটু রান্না করলাম, এই হলো কথা। আর এই যে এটা অনেক আইসা অনেক টুকটাক কাজ টাজ করলাম, আইসা মানে বৈশা নাই, আইসা এইটা ওইটা সেটা এটা এটা সেটা করলাম, সাথে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি এই আর কি। তো দেখা যায় আপনার কথা বলতে বলতে দেখা যায় আমাদের ইয়া কাজও শেষ হয়ে গেছে, ভিডিও করতে করতে কাজও শেষ হয়ে গেছে। তো এই যে প্রায় রাত তিনটার কাছাকাছি হয়ে গেছে অবশ্য। এখন আপনাদের সাথে আমি মানে ভয়েস দিতেছি, কথা বলতেছি।
এই ভিডিও রেডি মানে গোছানো শেষ, কাজ শেষ। তো যখন এসে সেহরি খাবো, সেহরি খাওয়ার পরে যেগুলি চাপাতে চাপাতে দেখা যায় ফজরের আজানি দিয়ে দেয়। মানে এমন করে প্রতিদিনই মানে কিছু না কিছু করতে করতে ইয়া করতে মানে কাজ টাজ গুছাতে গুছাতে মানে হিসাবে এমনি দিনে সারা রাত জাগা হয়। এখনও রোজার দিনও সেম, আমাদের প্রতি বছরই এমন সারা রাতে জাগা হয়। মানে এখন হয়তো আপনার সাথে শেয়ার করতেছি, আজকে এখন রান্না করতেছি, প্রতিদিন তো আর এমন রাত্রে আড়াইটা তিনটা দিকে রান্না করি না, অবশ্য রান্না করাই থাকে, মানে আগে আগে রান্না করে ফেলি প্রতিদিন, এটা প্রতিদিন রান্না করলেও আগে রান্না করে ফেলি। আর হয়তো বা দেখা যায় গরু, বিশেষ করে গরুর মাংসটা তো গলতে দেরি হয়, দেখা যায় একটু বেশি করে রান্না করে হয়তো বাটি বাটি বাইরা তারপরে একটু ঠান্ডা করে ফ্রিজে রাখি, ওটা দুই দিন তিন দিন হয়ে যায় একটু একটু করে বের করে গরম করলে। তো দেখা যায় মাছটা টাটকাই রান্না করে খাইলে ভাল লাগে বেশি। আর মুরগির মাংস ওটার সাথে সাথেরটার সাথে রান্না করা যায়, দেরি হয় না, গরুটা একটু দেরি হয় এই আর কি। তো দেখা যায় রোজার দিন আসলে রোজার দিনে তো দেখা যায় মাছটা কমই খাওয়া হয়, মাংস মুরগির মাংস গরুর মাংস এগুলিই খাওয়া হয় বেশি। শর্টকাট দেখা যায় কাটা পয়সা রাত্রেবেলা খাইতে চায় না, তো দেখা যায় গরু বা মুরগি আইনা রেখে দেয়, শর্টকাটে ওইটাই আর কি, ওইটা দিয়ে খায়া ওঠে। তো ওই আর কি কথা। তো ওই যে মাছ কষানো শেষ, কথা বলতে বলতে আপনাদের সাথে, তো এই আর কি উঠে ফেললাম একটু। দেখা যায় যে তাড়াতাড়ি করে করতে চাইছিলাম, একসাথে সব মশ মশলাপাতি দিয়ে মাছ আর আলু একসাথে দিয়ে ই করে বসা দিতে চাইছিলাম, কিন্তু এটা ওইভাবে মানে মজা হবে না, এর জন্য চিন্তা করলাম থাক একটু কষ্ট হইলেও একটু সুন্দর করে রান্না করার মতো ভালো করে করি, যেমন একটু খাইতে একটু ভালো লাগে। তো এই আর কি কথা। তো ভিডিওটি কেমন লাগছে আপনারা সাবস্ক্রাইব করবেন, জানাবেন, লাইক দিবেন। আর ভিডিওর শুরুতে তো দেখাইলাম, বেশি কিছু বাইরে শেয়ার করতে পারি নাই। আর দেখা যায় আমার মোবাইলটা ছিল আপনার মেয়ের কাছে, মেয়ে যেহেতু ছেলের সাথে ছিল খেলাধুলার ওই জায়গাটাতে, ওর ওর ওইদিকে ভিডিও করা হয়েছে। আর দেখা যায় আমরা যে এটা সেটা ভিডিও করি, দেখা যায় এখন ও দেখা যায় আমাদের বলে আরেকটা মোবাইল নিয়ে আমিও ভিডিও করি। তো এখন ওর ভিডিও ওই যাই করে, ওর ভিডিও তো দেখা যায় আর আমরা ছাড়ি না। ওর মানে আমরা ভিডিও করতে নিলে আমাদের তো ভিডিও করতে দেয় না, এই জন্য ওরা আরেকটা মোবাইল দিয়ে বলি যে যাও তুমি সবাইকে ভিডিও করে আসো, মানে ওই অনেক খুশি হয় যে সবাইকে ভিডিও করব, হ্যাঁ হ্যালো বলো, হাই বলো, এগুলি আবার আমাদের আর কি বলতে থাকে। তো আমরা বলি যে ঠিক আছে যাও তুমি সবাইকে ভিডিও করে আসো, ওই ওই সাইডে যাও, যাই চাচিদের ভাইয়াদের ভাবিদের ভিডিও করে আসো, সবাইকে কে কী করে দেখে আসো, ভিডিও করে নিয়ে আসো যাও। মানে ওই অনেক খুশি হয়, অনেক অনেক এনজয় করে এগুলি নিয়ে। তো এই আর কি কথা। তো ছোটো বাচ্চা মানুষ যে মানে যারে যেটা দেখে করতে সেটাই করতে চায়, এই হলো কথা, আর কিছু না। বাচ্চা মানুষ।
কি করার আর দেখা যায় কিছু বাবা বাবা ছোটো বাচ্চাদের কিছু কিছু মানে হাসি খুশি রাখার জন্য, মানে ওদের মন রক্ষা করার জন্য ওদের মানে ওরা যা বলে দেখা যায় ওদের মতো একটু কথা শুনতে হয় অনেক সময়, মানে মন রক্ষা করার জন্য, মন রাখার জন্য। এটাই তো। এই যে তরকারি রান্না করা শেষ, জানাবেন কেমন হয়েছে তরকারির কালারটা। আর কে কে শোল মাছের তরকারি বেশি পছন্দ করেন। আর শীতের দিনে বিশেষ করে তো শিং মাছ আর শোল মাছটা এটা বেশিরভাগ মানুষই খাইতে পছন্দ করে। এই এটাই বললাম। আসসালামু আলাইকুম।